এই সময়ের মধ্যে গোটা ত্রিপুরা রাজ্য জুড়ে হর ঘর তিরঙ্গা শীর্ষক কর্মসূচি ব্যাপক আলোড়ন তৈরি করে চলেছে। সরকারি বিভিন্ন দপ্তরের মাধ্যমে সাধারণ একটা বিরাট অংশের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে হর ঘর তিরঙ্গা শীর্ষক কর্মসূচি প্রতিপালনের বার্তা সমাজের বিভিন্ন স্তরে পৌঁছে দেওয়ার নিরন্তর প্রয়াস জারি রয়েছে। এরই অঙ্গ হিসেবে আজ আগরতলা একত্রিশ নং ওয়ার্ডে কর্পোরেটর অঞ্জনা দাসের নেতৃত্বে এক র্যালির আয়োজন করা হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নয় বনমালীপুর মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব ও রাজ্য এসসি মোর্চার সভাপতি অরবিন্দ দাস সহ আরও অন্যান্যরা। গোটা বিষয় নিয়ে আয়োজকদের তরফ থেকে দাবি করা হয়েছে, এই সময়ের মধ্যে অন্তত গুরুত্ব সহকারে হর ঘর তিরঙ্গা শীর্ষক কর্মসূচি বাস্তবায়নের প্রয়াস জারি রয়েছে। এরই অঙ্গ হিসেবে আজকের এই সচেতনতামূলক র্যালি থেকে আগামী দিনে যাতে করে সবাই নির্ধারিত নিয়মের মধ্যে দাঁড়িয়ে হর ঘর তিরঙ্গা শীর্ষক কর্মসূচি প্রতিপালন করতে এগিয়ে আসেন, সেই আহ্বান রাখা হয়।
আমাদের নয় বনমালীপুরে যখনই কোনো অনুষ্ঠান হয়, বিশেষ করে দেশাত্মবোধক অনুষ্ঠান যদি হয়, আমাদের বিজেপির তরফ থেকে নয় বনমালীপুরে সাড়াটা সবসময় বেশি থাকে। এবং একত্রিশ নম্বর ওয়ার্ডের যিনি কর্পোরেটর শ্রী অঞ্জনা দাস মহোদয়া, ওনার নেতৃত্বে ঘরে ঘরে উন্নয়নমূলক কাজের যে বাতাবরণ বইছে, তার সঙ্গে মানুষকে দেশাত্মবোধকভাবে এবং আত্মিকভাবে মানুষকে যেন আরও সুদৃঢ়ভাবে ভবিষ্যৎ পরিচালনা করার জন্য তাদের মনে যেন আরও দেশাত্মবোধ প্রেরিত হয়, তার জন্য আমাদের আজকের এই অনুষ্ঠান।